Hi friends, welcome back to my channel. আমরা আজকে চলে এসেছি এক বিখ্যাত মন্দিরে, ভারতবর্ষের তৃতীয়তম বিখ্যাত মন্দির ব্রহ্মদত্ত ধাম। হাই দেখুন ব্রহ্মদত্ত ধাম, আমরা এসে গেছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষজন আছে। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করছি বন্ধুরা। ব্রহ্মদত্ত ধাম। পুরো এরিয়াটা দেখুন। দেখুন, আস্তে আস্তে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে আমরা উঠছি। ভিতরে সৌন্দর্যটা শুধু দেখুন বন্ধুরা, অপূর্ব এক দৃশ্য। হয়তো এই দৃশ্য আমরা খুব কমই দেখেছি। ভিতর থেকে বাইরের দৃশ্যটা। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। মানুষ আমরা এবার বাইরের দৃশ্যটা একটু দেখাবো, কি মনোরম একটা দৃশ্য। এই মন্দিরটা কোথায় স্থাপিত সেটা আপনাদের আমি ভিডিও শেষে জানিয়ে দেব। দেখুন, এটাকে কি বলবো আমরা, বারান্দা বলবো, ব্যালকনি বলবো, নাকি অন্য কিছু? বন্ধুরা আপনারা বলবেন কমেন্ট করে। এইটা শুধু গেল একটা সাইডের দৃশ্য, আর একটা সাইডে আমরা আস্তে আস্তে যাচ্ছি। দেখুন বন্ধুরা, এই মন্দিরটা 2000 সাল থেকে, এই সরি 2020 সাল থেকে শুরু হয়েছিল। এখনো পর্যন্ত কাজ পুরোপুরিভাবে শেষ হয়নি, কাজ চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা।
এখন নাম ভজনা চলছে। যে সমস্ত ভক্তরা বাইরে ঘোরাফেরা করছে, আপনারা ভিতরে এসে বসুন, আপনাদের জন্য আসন দেওয়া রয়েছে।
কাজ এখনো কমপ্লিট হয়নি।
নাম ভজনা করুন, ভগবান চিন্তন করুন।
কাজ কমপ্লিট হলে কত সুন্দর লাগবে এই মন্দিরটা।
ভগবান দত্তগুরুর কৃপায় আপনাদের সকলের জীবন মঙ্গলময় হয়ে উঠবে। ভগবান দত্তগুরুর
আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
দুপুর 1টায় ভোগারতি অনুষ্ঠিত হবে, আপনারা ভোগারতি দর্শন করতে পারবেন। আরতি শেষে চরণামৃত পাবেন, আরতি শিক্ষা পাবেন এবং আরো সকল ভক্তবৃন্দের জন্য মহাপ্রসাদের আয়োজন রয়েছে।
মেন চূড়াটা নিলাম।
আপনাদের সকলকে করে টোকেন দেওয়া হবে।
এটা দেখতে পাচ্ছেন মন্দিরটা পুরো এরিয়াটা ঠিক
এই টোকেন দেখানোর পরে আপনারা মহাপ্রসাদ সেবা পাবেন।
কত বড়, সম্ভবত 5000 বিঘা জমি নিয়ে স্থাপিত এই মন্দিরটা। এই দেখুন পিছন থেকে ঠিক কেমন লাগছে মন্দিরটা।
হরে কৃষ্ণ। দুহাত তুলে বলে কৃষ্ণ
মন্দিরটার এই সাইডে চলে এসেছে, দেখাবো।
পূর্ব তোর সকল।